আগামী শুক্রবার 15ই November New York, Los Angeles, San Francisco, Chicago, Boston, Connecticut সহ বিশ্বব্যাপী শুভ মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার সাকিব খানের অভিনীত বহুল প্রতীক্ষিত চলচ্চিত্র দরদ। সাকিব খান অভিনীত অপর জনপ্রিয় ছায়াছবি তুফানের আকাশচুম্বী সাফল্যের পর বায়োস্কোপ ফিল্মস যুক্তরাষ্ট্র এবং কানাডায় দরদ ছবির পরিবেশনার দায়িত্ব নিয়েছে। বায়োস্কোপ ফিল্মস এর কর্ণধার রাজ হামিদ বলেন, দরদ বায়োস্কোপ ফিল্মসের 48তম পরিবেশনা। আগামী 15ই নভেম্বর নিউইয়র্ক, লস অ্যাঞ্জেলস সহ বেশ কয়েকটি মেজর মার্কেটে দরদ মুক্তি পাবে এবং পরবর্তী শুক্রবার 22শে নভেম্বর সারা দেশে মুক্তি পাবে দরদ।
মেগাস্টার শাকিব খান অভিনীত দরদ ছবিটি রিলিজ করছে এবং এটা হবে আমাদের 48তম ছবি নর্থ আমেরিকায়। আপনারা নিউ ইয়র্কবাসীর প্রতি আমার আহ্বান, আসেন, ছবিটা দেখুন। এটা অন্য ধাঁচের ছবি। আপনারা তুফানে একটা ভিন্ন রূপে দেখেছেন শাকিব ভাইকে, দরদে দেখবেন রোমান্টিক চরিত্রে, এবং এটা একটা থ্রিলার ছবি অলসো। সো সব মিলিয়ে দরদ, আমার মনে হয় দরদের গানগুলো, দরদের চিত্রগ্রহণ এবং অভিনয় সব মিলিয়ে দর্শকের মন জয় করবে।
দরদের সাফল্য নিয়ে আশাবাদ ব্যক্ত করে রাজ হামিদ বলেন, দরদ আন্তর্জাতিক মানের একটি চলচ্চিত্র। তুফানে যেমন মেগাস্টার সাকিব খানকে দর্শক লুফে নিয়েছেন, দরদেও সাকিব খানকে দর্শক বেশ কমপ্লেক্স চরিত্রে দেখবেন। সাকিব ভাই অবিসংবাদিতভাবে কেবল ঢাকা দর্শকদের ভেতরেই নয়, উত্তর আমেরিকার বাংলা ছবি প্রেমিকদের মধ্যে সুদৃঢ় আসন তৈরি করে নিয়েছেন।
যুক্তরাষ্ট্রে দরদকে সাফল্য মণ্ডিত করি এবং এটা বাংলা ছবির জন্য একটা বিরাট পাওয়া হবে, কারণ আপনারা জানেন যে একই সাথে ঢাকায় ছবিটা মুক্তি পাচ্ছে একই সময়ে 15ই অক্টোবর শুক্রবার, 15ই নভেম্বর শুক্রবার। সুতরাং আপনারা নিউ ইয়র্কে, নিউ জার্সিতে, লস অ্যাঞ্জেলেস, সান ফ্রান্সিসকো, আপনার অস্টিন, বস্টন, এই শহরগুলোতে আপনারা ঢাকার সাথে বসে একই সময় ছবিটা দেখবেন।
ছবির পরিচালক অনন্য মামুন বলেন, দরদ একটি প্ল্যান ইন্ডিয়ান এবং বিশ্বব্যাপী একযোগে 4টি মহাদেশে একই দিনে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের প্রথম চলচ্চিত্র হতে যাচ্ছে। দরদ একটি গল্প আছে, গল্প বিন্যাস আছে, আর সাথে আছে সাকিব খান এবং সোনাল চৌহানের অনবদ্য অভিনয় এবং কেমিস্ট্রি। ছবির গানগুলো দর্শক মন ছুঁয়ে যাবে।